ওয়ালাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম জুরুপ। আমি মাঝে মধ্যে আপনাদেরকে জুরুপের ভিডিও দিই, আপনারা বলেন যে অনেক সুন্দর হয়। আজকে একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম জুরুপের। আজকে ঈদের দ্বিতীয় দিন, সৌদি আরব যাচ্ছি সবাই মিলে একটু ঘুরতে। এই যে ভাই ব্রাদার সবাই মিলে যাচ্ছি ঘুরতে একটু। আর দেখুন সৌদি আরবের কত সুন্দর খেজুর গাছ, সব কিছু অল টাইম থাকে এসবগুলা। এবং বিশেষ করে গাড়ি গাড়ি থাকে, প্রচুর গাড়ি বর্তমানে এখানে। যাই হোক, আশা করি প্রচণ্ড গরম তো, ওই জন্য পানি দিয়ে রাখছে দেখেন সৌদিরা অলরেডি। এখন আমরা পানি নেবো ইনশাল্লাহ, ধরে ধরে নিয়ে যাই।
না না না, তাও থাক, দুইটা থাক।
প্রচণ্ড গরমে পানি নিলাম, প্রচণ্ড আকারে গরম, এই যে পানি এবং ঠান্ডা আছে।
ঠান্ডা অনেক।
আর এখনো বর্তমান সৌদি আরবে প্রচণ্ড গরম, এই জন্য জায়গায় জায়গায় সৌদি আরব পানি দিয়ে রাখে। আসলে সৌদি আরবে এই জিনিসটা ভালো যে আপনি সব জায়গায় পানি পাবেন। টাকা পয়সা বানা পান, পানি কিন্তু আছে, বুঝছেন? পানি অনেক ঠান্ডা, ভালো লাগবে খেতে। যাই হোক, ভালো লাগলো, সাথে থাকেন, আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। দেখুন দেখুন দেখেন, এগুলো সেলুন, এগুলা এই যে
দেখছো আমরা কত ছিল না।
এখন নামাজের টাইম, এখন গাড়ি ঘোড়া অফ, মাগরিবের নামাজ অলরেডি শুরু হয়ে গেছে।
এর আগে এসে কি খাইছো তোমরা? এর আগে এসে কি খাইছো?
খাইছিলাম গরু মাংস ভাত চা। আজকে গরু মাংস ভাত খাবো না, অন্য কিছু খাবো হোটেলে। সালাম আলাইকুম, ঈদ মোবারক। আলা আলা হাবিবি।
তুমি যে হালা হালা কয়ে দিছ, এই যে গোস্ত
না হালা হালা কিছু নাকি? হালা হালা বুঝবো না। ঠান্ডা কত মানে গো।
এই অর্ডার থেকে দাও
বিখ্যাত সেই সৌদি আরবের খেজুর গাছ। দেখেন মহল কত সুন্দর,
মাছ বোরা।
মজবুরা কি মাতাম নাকি। দেখেন
ওই যে এটা এসে তোমার ইয়া
এই যে হোটেল দেখতেছেন,
কাপটা টাপটা নাইলে এটা তো এসে
এই যে এটা, এখানে যদি আপনারা মানে সৌদি আরবের বিভিন্ন ধরনের খাপসা খেতে চান তাহলে চলে আসতে পারেন এই যে হোটেলটায়। এই হোটেলটায়
সাতটার দিছে
দেখেন, এই দেখেন হোটেলের বসার সিস্টেম দেখেন, এই যে এখানে বসতে পারবেন, এই যে এখানে বসতে পারবেন। দেখেন অসাধারণ, প্রাইভেট ভাবে বসতে পারবেন
কয়টা 57 টাকা দেখছো ছাড় দিছে।
এবং রেটও আছে অলরেডি।
আমার ভাই দাম কমই, ওই 21 টাকা একটা মুরগি দেবার
এবার রেট আছে দেখেন, রেট কম আছে অলরেডি।
কম হয়েছে।
দেখেন অত্যাধুনিক ভাবে এখানে রান্না করা হচ্ছে, অত্যাধুনিক ভাবে রান্না হচ্ছে
এইটার তুই খানা বানানো নেই তো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ
সালাম আলাইকুম।
এই যে প্লেয়াররা এইটার তুই নেই তো। হ্যাঁ প্লেয়ার
এটা মনে হয় এখন রয়েছে দেখেন, যাদের মিষ্টি মুখ করা দরকার, এই যে বাঙালি সব মিষ্টি ছাড়া কিছু বোঝে না, মিষ্টি মিষ্টির দোকান দেখেন, সব রকমের মিষ্টির দোকান। গেল ভাই, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। আল্লাহ হলো আজকে আপনাদেরকে একটি পুরা রিভিউ দিব। সালাম আলাইকুম, ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ হাবিবি।
তুমি তোমার কাছে আল্লাহর কিছু বলছো, আল্লাহর কোলাকলি করে নাই যে দেশে আদব প্রাপ্ত কম জায়গা আলার এরপর কোনো ইয়া ইন্ডিয়ান কেউ তেমন নেতা নাই।
আদব নাই, আদব কায়দা নাই। যাচ্ছ কোথায় জোরপ? আমাদের এক বড় ভাই নিয়ে আসছে। কি নিয়ে আসছেন বড় ভাই, খাবার নাকি? খ্যাপসা? আমাদের বড় ভাই খ্যাপসা নিয়েছে বলে।
এই দেশে
আচ্ছা, এদেশে
নামাজ পড়ে আর আমাকে বাঙালি মুসলমানরা নামাজ পড়ে না, মেলা ব্যবধান।
রাইট, মেলা ব্যবধান ভাই, ঠিকই বলছেন।
হ্যাঁ, ওরা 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 আপনাদের বুকের উপরে মহিলারা দেবা বুকের মধ্যে বাঁধে না, ওরা হচ্ছে হিনি বাঁধে। আল্লাহর কি করে তাদের মধ্যে ই করে বুকে মধ্যে।
হ্যাঁ
আর হইলো সে তো দেয় আর উড়ে, দেয় আর উড়ে, তাহলে তোরা শেষ।
শেষ।
না যায় সে 2 টাকা পড়ে না, কোনো কিছু পারে না, হারি যেমন কোনো কিছু পড়ে না, হারি ইয়া করে এরা, মানে 2 টাকা যে পড়ছে এটা বোঝা।
হ্যাঁ,
দেখছি অনেক ইয়া আছে।
তাও ওরা ওরা তাও ওরা ভাবে যে তাও ওরা ওরা নামাজ আল্লাহ কবুল করবে।
হুম,
এবার এলা আটটাছে কেমন এলাই।
গরমের মধ্যে যাতা গরম নাকি?